এইটা দিয়ে আগের আমলে গরু বলি দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত বছর পুরনো হবে আপনার অনুমান?
400-500 বছর তো হবে, কারণ এইখানে এই যে এনগ্রেভ করা, এগুলো কপার দিয়ে এনগ্রেভ করা, এগুলো তো আজকালকার কাজ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে দুঃখ গো বুক ছিড়িয়া, অন্তরে রে জলে রে আগুন জলে রইয়া রইয়া।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এমন একজন মানুষের সাথে আছি, এমন একজন ব্যক্তির সাথে আছি যিনি হচ্ছেন আমাদের সিলেটের কিংবদন্তি। আমি যার সাথে আছি তিনি হচ্ছেন হেরাল্ড রশিদ চৌধুরী, যার মূল নাম হচ্ছে নুরুর রশিদ চৌধুরী।
হ্যাঁ,
আর এই হেরাল্ড রশিদ চৌধুরীর সাথে আজকে আমি সময়টা কাটাবো আর তার কাছ থেকেই জানবো এবং আপনাদেরকে জানাবো আমাদের সিলেটের অনেক ইতিহাস ঐতিহ্য সম্পর্কে এবং তার সম্পর্কে।
আমরা মূলত চেঙ্গিস খাঁনের বংশ। পাউল খান আর দাউদ খান আমার বাবা আমাকে বলেছিল। চেঙ্গিস খানের দুইটা জেনারেল যারা সিলেটে আসছিল, তখন এখানে বুদ্ধিস্টরা মেইন পপুলেশন ছিল। তো চেঙ্গিস খানরা এসে বুদ্ধিস্টদেরকে কতল করা শুরু করলো। তারপরে তো ওরা চলে গেল ইরান। ইরানে যখন শিয়ারা পারসিকিউট করা শুরু করলো, ওরা আস্তে আস্তে ইন্ডিয়া, তারপরে দুর্গাপাশা সুনামগঞ্জে সেটেল করলো আমার দাদারা। আমার দাদা গুগলে উনি প্রথম ব্রিটিশের কাছ থেকে চা বাগান কিনেছিলেন।
আচ্ছা।
আরও দুইজন লোক ছিলেন ওনার পরে। এটা ছিল দিলকুশা, রশিদাবাদ আর সিরাজনগর। তো আমার বাবার মার হয়ে গেল টিবি, উনাকে রাখা হলো আলাদা। উনি এক স্কটিশ ফ্যামিলির সঙ্গে থাকতেন কলকাতাতে। ওনার ইংলিশ অ্যাকসেন্টও স্কটিশ ছিল। তো উনি যখন আমার বাবা যখন বড় হলেন, উনি আমার মার সঙ্গে দেখা করলেন। উনি চাইলেন আমার মাকে বিয়ে করতে। তো দাদা বলল, ওভার my dead body. তো আমার বাবা বলল ঠিক আছে। এইটা বললেন দাদা, কারণ দাদা ছিলেন মেম্বার লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তৎকালীন এমপি। আর নানা ছিলেন আসামের, নানা ছিলেন আসামের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো মনে হয় যাতে লেগে গেছে। তো দাদা মারা যাবার 6 মাসের মধ্যে আমার বাবা আমার মাকে বিয়ে করলো।
আচ্ছা আচ্ছা।
আমার মার আর সন্তান হয় না। কবিরাজ, হোমিওপ্যাথি, তারপরে এখানে টুকুর বাজারের একজন পীর সাহেব ছিলেন, মাহমুদ আলী চিস্তি। দরগার উরুসে উনি এইখানে আসতেন নিম্বার্ক আশ্রমের বংশী দাসকে নিয়ে।
আচ্ছা
ওনারা এইখানে খেতেন, তার পরের দিন উরুসে চলে যেতেন। তো 3 দিন এখানেই থাকতেন। তো একদিন আমার মা বলল, কি মিয়া তুমি নিজেকে পীর বলো, আমাকে একটা ছেলে সন্তান দাও না কেন? তো বললো, তোমাকে তো বললাম তোমার ছেলে সন্তান হলে তুমি বাঁচবে না। তো বললো, আমার দরকার নাই বাঁচা, আমার ছেলে সন্তান দাও। 7.5 মাস পরে ওনাকে নেওয়া হলো মাতৃমঙ্গল। ডাক্তার ছিল ডক্টর মেহবুব মনে হয়, আর নার্স ছিল সুজয় স্বামীর বোন হাসি রানী।
আচ্ছা আচ্ছা,
তো ওরা ঠিক করেছে বাচ্চা মরে আছে, তো বাচ্চাকে ক্রানিয়েক্টমি করো, মানে স্ক্যাল্পেল দিয়ে টুকরা টুকরা করে বের করো। তো ওরা কাটা শুরু করলো। এই হলো একটা দাগ, এই আরেকটা দাগ, এখানে দাগ আছে, পিঠে দাগ আছে। তখন আমার দাদি, থার্ড দাদি বেগম সিরাজুন্নেসা, উনি বললেন না, যেভাবেই হোক পুরো বাচ্চাটাকে বের করো। তখন ওরা ফোরসেপ দিয়ে টানা শুরু করলো। আর এই যে চ্যাপটা, ওই ফোরসেপের চ্যাপটা, আমি তো 7.5 মাস, এই যে সব নরম ছিল, তো ওরা পারলো না। তারপরে ডাক্তার ঠিক করলো সিজারিয়ান করবে। উনিও কখনো এটা করেন নাই সিজারিয়ান। নার্স হ্যান্ডবুক দেখে পড়ছে কি করতে হবে সিজারিয়ান। তো সিজারিয়ান করে আমাকে একটা স্টিল ট্রের মধ্যে রাখা হলো। আমি তো ডেড। বাকিগুলো আমি জানি। আমাদের ফ্যামিলি ডক্টর ছিলেন আশুতোষ শ্যাম, আশুবাবু। তো দাদি বললেন, আশুবাবু আপনি দেখেন তো বাচ্চার কি খবর। তো আমার 17 বছর না 16 বছর বয়সে আমি আশুর বাবুর কাছ থেকে শুনলাম। উনি বললেন, তোমাকে তো আমি দেখেছি এইখানে রক্তাক্ত।
প্রায় মৃত।
হ্যাঁ, তো আমি প্রায় 15 মিনিট স্টেথোস্কোপ নিয়ে যখন ঠিক করলাম তুমি আর নাই, আমি বলবো, তখন আমি শুনি পিত পিত পিত। আমি বললাম এই বাচ্চা তো জীবিত আছে। তখন তোমাকে আমি পরিষ্কার করলাম। তোমার দাদি বলল তোমার ফুপি জেবা ফুপিকে যে দেখো তোমার বাচ্চা আছে, ওর মার যদি কিছু হয় তুমি ওর দুধ মা হয়ে যাও। আমার 2 দিন পরে আমার মা মারা গেলেন। আমার দুধ মা হয়ে গেলেন জেবা ফুপু।
আমার বাবা বের হলেন বন্দুক নিয়ে এই ডাক্তার আর হাসি রানীকে গুলি করতে। দুপুরে ওরা একজনের বাসায় থাকতো, ওরা লুকিয়ে লুকিয়ে থাকতো। তারপরে আমার দাদি বললে যে ঠিক আছে, মেরে দিলে তো তোমার বউ তো ফেরত আসবে না,
না, কোনো সমাধান তো
তুমি চলে যাও কায়সারের কাছে, ফ্রান্স, উনি অ্যাম্বাসেডর ছিলেন, আর হুমায়ুন চাচা তখন অ্যাম্বাসেডর ছিলেন ইটালিতে।
আপনার চাচার।
তো ওইখানে আমার মনে হয় 2 বছর বয়সে আমাকে নিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা
আমার ফার্স্ট পাসপোর্ট ওই প্যারিসে ইস্যু হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এসে আমার স্টেপ মাদারকে বিয়ে করলেন। আমার মা আমার বাবাকে বলেছিল যে আমাদের ছেলেকে দুনিয়ার সবচেয়ে ভালো স্কুলে পাঠাবে তুমি। তো ওই হুমায়ুন চাচার ছেলে ছিল, নমান ভাই ছিলেন রাগবি স্কুলে। আমাকে 2 বছর বয়সে রেজিস্টার করা হলো রাগবি স্কুলে, আর প্রত্যেক বছর ফিজ দেওয়া হতো। তারপরে ঠিক করলো যে আমাকে 5 বছর বয়সে লাহোর পাঠানো হবে, এইচিসন কলেজ, ব্রিটিশ একটা স্কুল। তো ওইখানে আমি গেলাম। ওরা বলেছিল যে এই স্কুলে ঢুকতে হলে কমন এন্ট্রান্স এক্সামিনেশন একটা আছে, ওটা আমরা করাই দিব। কিন্তু যখন আমার 11 না 10 বছর বয়স হয়, তখন ওরা আমার বাবাকে বললো যে আমরা পারবো না, কারণ ওইখানে ফ্রেঞ্চ লাগবে, ল্যাটিন লাগবে, আমাদের হিস্ট্রি, ইন্ডিয়ান হিস্ট্রি, ওদের ইউরোপিয়ান হিস্ট্রি লাগবে, আপনার ছেলেকে পাঠায় দেন একটা প্রেপ স্কুলে। তা আমাকে ইংল্যান্ডের সাসেক্সে একটা প্রেপ স্কুলে পাঠানো হলো, প্রায় 200 একর জমির মধ্যে।
স্কুলটা
খুব সুন্দর। তো ওইখানে আমি এই সাবজেক্টগুলো শিখলাম। 1970-তে কমন এন্ট্রান্স এক্সামিনেশন পাশ করে আমি রাগবি স্কুলে ঢুকলাম।
যেটা প্রায় 550 বছর পুরনো স্কুল।
হ্যাঁ, তো রাগবি স্কুলে আমি আমার ও লেভেল করলাম, এ লেভেল করলাম। তো এ লেভেলে করার না, ও লেভেলের সময় আমার বাবাকে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি করতে চাও, কোন লাইনে যেতে চাও, তোমার তো আঁকা খুব ভালো। আমি বললাম আমি এখনও ঠিক করিনি। বললো যে গ্রাফিক ডিজাইন করো। তো আমি বললাম গ্রাফিক ডিজাইন কি? তো বললো দেখো ডিকশনারিতে দেখো। তখন আমি দেখলাম গ্রাফিক ডিজাইন কি। তখন আমি ঠিক করলাম হ্যাঁ, ও আর এ লেভেল করে আমি গ্রাফিক ডিজাইনে একটা ফাউন্ডেশন কোর্স এক বছরের কোর্স, ক্যান্টারবারি, এখন তো ক্যান্টারবারি ইউনিভার্সিটি, তখন ছিল কলেজ। ওইখানে আমি এক বছরের ফাউন্ডেশন, প্রি ডিগ্রি যেটাকে বলে, ওইটা করে পরের বছর চলে গেলাম নিউপোর্ট কলেজ, মানে এখন যেটা ইউনিভার্সিটি অফ ওয়েলস। ওইখানে 3 বছর থেকে আমি আমার গ্র্যাজুয়েশন করলাম, BA honours in graphic design. R graphic design শেষ করে একদিন হঠাৎ করে আমার মনে হলো আমি তো এখানে আর থাকতে পারবো না, আমার দেশে যেতেই হবে। ওই যেদিন আমি ঠিক করি সেদিন আমি চিঠি লিখি আমার বাবাকে যে আমি চলে আসতেছি। পোস্ট অফিস গেছি, পোস্ট করেছি, ফেরত এসে দেখি আমার একটা চিঠি আসছে। আমাকে কেউ লিখতো না। আমি দেখলাম যে কায়সার চাচা লিখছেন। উনি বললেন যে তুমি চলে আসো, তোমার বাবার শরীর খুবই খারাপ। তখন আমি বুঝলাম যে আমি যে ডিসিশন নিয়েছি একদম ঠিক ডিসিশন নিয়েছি।